আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আর এই চিকেন বিরিয়ানিটা রান্না করা কিন্তু খুবই সহজ। আর এইভাবে যদি চিকেন বিরিয়ানি বাচ্চাদের রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা খুবই পছন্দ করবে। তো চলুন কিভাবে পারফেক্টলি এই চিকেন বিরিয়ানিটা রান্না করা যায় দেখে নিই। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য কি কি মশলা লাগছে সেটা প্রথমে দেখে নিই। আমি এই যে দেখুন প্রথমে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, আর নিয়েছি জিরা, আর নিয়েছি দালচিনি, এলাচ ফল আর বাদাম, পেস্তা বাদাম আর কাজু বাদাম। এরপর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এখন এগুলো বেটে নেব। এই যে দেখুন আমি পাটাতে এভাবে ভালো করে বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আর নিয়েছি এই যে দেখুন দেশি মুরগির দুইটা রানের মাংস আর দুইটা মাংস। আর নিয়েছি এই দেখেন কোয়েল পাখির ডিম, দশ বারোটা মতো কোয়েল পাখির ডিম নিয়েছি। এখন এইগুলো ভেজে নেব, মাংসটা আর ডিমটা ভেজে নেব। তো এই জন্য চুলাইতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলটা ভালো করে গরম করে নেব। এখন তেলটা ভালো করে গরম করে নিয়েছি আর ডিম ডিমগুলো আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এখন এই ডিমগুলো তেলের উপরে দিয়ে দেবো। তেলের উপরে দিয়ে এপাশ ওপাশ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন এভাবে ভালো করে ডিমগুলো ভেজে নিতে হবে। এই যে দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি চুলো থেকে এভাবে সব ডিমগুলো উঠাই নেব। ডিমগুলো উঠানো হয়ে গেছে। এখন আবারও প্যানটা চুলোর উপরে দিয়ে দেবো। দিয়ে এই একই তেলের ভিতরে আমি মুরগির রানগুলোও ভেজে নেব। এই যে দেখুন এখন আমি এই তেলের ভিতরে মুরগির এই রানগুলো দিয়ে দেব। মুরগির রানগুলো দিয়ে এপিস ওপিস ভালো করে ভেজে নেব। মুরগির রানটা চুলোর উপরে দিয়ে মিডিয়াম আছে এভাবে প্রথমে পাঁচ মিনিট ভেজে নেব। পাঁচ মিনিট পর এই যে দেখুন এভাবে উল্টাই দেব। সব মাংসগুলো এভাবে উল্টায়ে পাল্টায়ে আমি ভালো করে ভেজে নেব। এই যে দেখুন এভাবে উল্টায়ে পাল্টায়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামায় নিয়ে এই যে দেখুন চুলোর পরে আমি আবারও একটা পাতিল বসিয়ে দেবো। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম হলেই এখানে ওই যে দেখুন একটা তেজপাতা মাঝখানতে কেটে দিয়ে দেব। এরপর দেব এক চামচ গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু ভেজে নেব আর এইটা ফোড়নের কাজ করবে। এরপর ওই যে দেখুন এখানে একটা এলাচ ফল আর একটা ডালচিনি দিয়ে দেব। এরপর এখানে দেব পেঁয়াজ কুচি। এই যে দেখুন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা এভাবে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেওয়ার পরে এই যে এখানে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব।
মশলাটা দিয়েও ভালো করে ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে এই যে দেখুন স্বাদ অনুযায়ী লবণ দেবো। আমি দুই চামচ লবণ দিয়েছি। আধা চামচ দেবো মরিচের গুঁড়ো, আধা চামচ দেবো ধনিয়ার গুঁড়ো, আধা চামচ দেবো জিরের গুঁড়ো, আর দেবো অল্প একটু পানি। পানিটা দিয়ে এই মশলাগুলো সব ভালো করে এভাবে মিশিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে করতে হবে, তা না কিন্তু তা না হলে কিন্তু মশলা নিচের থেকে পুড়ে যাবে। আর নিচে থেকে পুড়ে গেলে কিন্তু বিরিয়ানিটা খেতে মোটেও ভালো লাগবে না। এই জন্য অবশ্যই এই সময়টা চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই কাজটা করতে হবে। তো এখন এই যে দেখুন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সে ভেজে রাখা মাংসটা দিয়ে দেবো। মুরগির রানগুলো দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিক্সড করে নেব। এই যে দেখুন মশলার সাথে ভালো করে এভাবে মিক্সড করে নিতে হবে। মাংসটা ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখানে অল্প একটু পানি দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। খুব বেশি পানি দেওয়া লাগবে না, অল্প একটু পানি দিলেই হবে, কারণ মাংসটা আমি আগেই ভেজে নিয়েছি। এখন অল্প একটু পানি দিলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন আমি অল্প একটু পানি দিয়ে এভাবে ভালো করে মাংসটা নাড়াচাড়া করে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে আমি দশ মিনিট এভাবে কুক করে নেব। অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি। এর মাঝে এই যে দেখুন আমি এখন চালটা রেডি করে নেব। এর জন্য একটা বল নিয়ে নিয়েছি, আর এখানে আমি চাষি চিনিযুক্ত পোলার চালটা নিয়ে নিয়েছি। এই মেজারমেন্ট কাপে দেড় কাপ নিয়ে নেব। এখন এই চালটা আমি ভালো করে ধুয়ে নেব। আর এই চালের মধ্যে কিন্তু তেমন ময়লা থাকে না, জাস্ট হালকা করে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে দেখুন চালটা আমি এভাবে ভালো করে ধুয়ে পানিটা ছেঁকে নেব। চালের পানিটা ভালো করে ছেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু পোলাওটা ভালো হবে। তো এই যে দেখুন চালটা ধুয়ে ভালো করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমার মাংসটাও কিন্তু পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখুন মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই মাংসটা আমি উঠাই নেব। এখন আমি শুধু মাংসটা দেখুন উঠাই নিয়েছি, কিন্তু মশলাটা কিন্তু রয়ে গেছে। এখন এই মশলার ভিতরে আমি যেই কাপে চাল নিয়েছি সেই কাপের ডবল পানি দিয়ে দেব। মানে আমি দেড় কাপ চাল নিয়েছি, এখন তিন কাপ পানি দিয়ে দেবো, তাহলেই কিন্তু বিরিয়ানিটা পারফেক্ট ভাবে হবে। তো এখন এই যে দেখুন আমি তিন কাপ পানি দিয়ে এভাবে ভালো করে মশলার সাথে পানিটা এভাবে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখুন এই পানিতে বলক চলে এসেছে। এখন ধুয়ে রাখা ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটা দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এভাবে মিডিয়াম আছে আমি ভালো করে কুক করে নেব। তো এখন এই যে দেখুন আমার এই বিরিয়ানিটা কিন্তু পানিটা শুকায় এসেছে। এখন কিন্তু অল্প অল্প নিচে হালকা হালকা পানি আছে। এখন এই যে দেখুন ভেজে এখন কষিয়ে রাখা মাংসটা এই চালের ভিতরে দিয়ে দেবো। এভাবে ভালো করে মিশিয়ে দেবো। আর ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেবো। ডিমগুলো দিয়েও চালের সাথে ভালো করে মিশিয়ে দেবো। আর এভাবে যদি বাচ্চাদের বিরিয়ানি রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব ভালো করে খায়। তো আমি কিন্তু মাঝে মাঝেই বাচ্চাদের এভাবে বিরিয়ানি রান্না করে দিই, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এখন এ পর্যায়ে এসে আমি এই যে একটু চিনি দিয়ে দেবো, দুই তিন চামচ চিনি দিয়ে দেবো। আর আপনারা চাইলেন চিনিটা নাও দিতে পারেন। তো আমার তো একটু মিষ্টি মিষ্টি হলে বাচ্চারা খুবই পছন্দ করে, এই জন্য আমি এখানে তিন চামচ চিনি দিয়ে দেবো। আর যদি আপনারা চিনি পছন্দ না করেন তাহলে দেওয়ার দরকার নেই। চিনিটা দিয়ে এই যে দেখুন আমি এভাবে বিরিয়ানির সাথে ভালো করে মিশাই দেবো। ভালো করে মিশাই দিয়ে এখন কিন্তু নিচে মোটেও পানি নেই, এই জন্য আমি নিচে একটা লোহার এই জন্য আমি চুলোর উপরে লোহার একটা তাওয়া দিয়ে দিলাম। লোহার তাওয়ার উপরে বিরিয়ানিটা দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে আমি এভাবে পাঁচ মিনিট কুক করে নেব। এখন এ পর্যায়ে এসে আমি এই যে দেখুন এক চামচ কেওড়া জল দিয়ে দেবো। এটা আপনাদের হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই, আর এটা দিলে একটু সুগন্ধ হবে, তাছাড়া অন্য কোনো সমস্যা নেই। কেওড়া জলটা দিয়েও আমি এই যে এভাবে ভালো করে মিশিয়ে দেবো। কেওড়া জলটা যাতে সমস্ত বিরিয়ানির সাথে ভালো করে মিশে যায় এই জন্য আমি খুন্তি দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কুক করে নেব। আর এই সময়টা কিন্তু চুলাটা অবশ্যই কমাই দিতে হবে, মিডিয়াম থেকে লো আছে দিয়ে দিতে। পাঁচ মিনিট পর এই যে দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আর বিরিয়ানিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখছেন। বিরিয়ানিটা কিন্তু একবারে ঝরঝরে হয়েছে আর দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এগুলো, এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন আমি দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে উপরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তাটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো পেঁয়াজের ব্রেস্তাটা এখন এভাবে সমস্ত জায়গায় ছিটিয়ে দেবো। এরপর দেবো ধনে পাতা। এই যে দেখুন এখন ধনে পাতা কুচি উপর দিয়ে এভাবে ছিটাই দেবো। এভাবে ছিটাই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে চুলোটা লিভিয়ে এভাবে আরো পাঁচ মিনিট দমে রেখে দেবো। পাঁচ মিনিট পর এই যে দেখুন, এই যে দেখুন আমার এই বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে আর একবারে ঝরঝরে হয়েছে। আর এই বিরিয়ানিটা কিন্তু একবারে ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের।
এভাবে যদি বাচ্চাদের রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু এক নিমিষেই বাচ্চারা খেয়ে নেবে। তো আশা করছি আমার এই বিরিয়ানি রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।